কত বিশাল শোরুমে আপনাদের জন্য ঈদের জন্য একেবারে আপনারা যারা পাইকারি নেবেন দোকানের জন্য, শোরুমের জন্য, অনলাইনের জন্য কি পরিমাণ স্টক করে রাখছি, এগুলো সব ঈদের জন্য। এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, পুরো দোকান ঘুরে যদি ছয় পিস করে নেন পাইকারি দাম পেয়ে যাবেন। দুইশো টাকায় ওয়ান পিসের কালেকশন দিব, দুইশো টাকায় টু পিসের কালেকশন দিব। এত সুন্দর সুন্দর বাটিক কালেকশন গুলা মাত্র দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা। ফ্রি সাইজ সবাই পড়তে পারবো। দেখেন কত সুন্দর এগুলা, আমাদের থেকে নিয়ে চারশো পাঁচশো টাকা পর্যন্ত সেল করে সবাই। দেখেন নাইরা কাট ড্রেস গুলা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। সবচেয়ে ভাইরাল টু পিস গুলো লেসের কাজ করে, এগুলো হচ্ছে তিনশো টাকা করে। কালেকশনটা সবচেয়ে ভাইরাল, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে সম্পূর্ণ ইউনিক। প্রত্যেকটা ড্রেসের চারটা পাঁচটা দশটা করে কালার পেয়ে যাবেন। সেগুলো স্ল্যাব কটন হান্ড্রেড পার্সেন্ট, এগুলো হচ্ছে আরামদায়ক কাপড়। পার্টি ড্রেস গুলো আমরা ডিসপ্লে করে রাখছি। পাকিস্তানি সাদা বাহারের টু পিস গুলো একেবারে রিজনেবল। এগুলো হচ্ছে আমাদের পার্সেল সারা বাংলাদেশে যারা খুচরা নিচ্ছেন তাদের জন্য পাঠিয়ে দেওয়া। একেবারে বান্ডিলে বান্ডিলে প্রত্যেকটা ড্রেস সাজানো আছে। পাইকারি যারা নেবেন একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। হ্যালো আসসালামু আলাইকুম, আজকে হচ্ছে পাইকারি অনলাইন বাজারে আপনাদেরকে ঘুরিয়ে পুরো শোরুমটা দেখাবো। আর হচ্ছে পাইকারি কিভাবে নেবেন, কোথা থেকে নেবেন, একদম রেডি আইটেমের যত কালেকশন আছে পাইকারি অনলাইন বাজার আসলে পাবেন। এত হিউজ কালেকশন ঢাকা নিউ মার্কেটে দ্বিতীয়টি আর শোরুম নাই, এত হিউজ কালেকশনের শোরুম ঢাকা নিউ মার্কেটে আর নাই। দেখেন কত বিশাল শোরুমে আপনাদের জন্য ঈদের জন্য একেবারে আপনারা যারা পাইকারি নেবেন দোকানের জন্য, শোরুমের জন্য, অনলাইনের জন্য সরাসরি চলে আসবেন। এত হিউজ কালেকশন আপনাদের জন্য স্টক করে রাখছি আমরা, যারা পাইকারি নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। দেখেন আমরা আমাদের একেবারে নিজস্ব ফ্যাক্টরি থেকে সবকিছু প্রোডাকশন করে থাকি। আমাদের একেবারে সেলাই থেকে শুরু করে এমব্রয়ডারি, প্রিন্ট থেকে শুরু করে সকল কিছু আমরা নিজেরাই মেনটেন করি। এই জন্য আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। যারা হচ্ছে শোরুমের জন্য এবং ঈদের জন্য পাইকারি নেবেন সরাসরি চলে আসবেন। আমাদের থেকে একেবারে রেডি আইটেম পাবেন আপনারা পঁচানব্বই পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট আনরেডি আছে। আমাদের বেশি আইটেমই হচ্ছে আপনারা হচ্ছে সব রেডি পাবেন। তো হচ্ছে রেডি ড্রেস নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন সরাসরি নিউ মার্কেটে আসলে বা পাইকারি নেওয়ার জন্য ঢাকা যদি আসেন একবার হলে আমাদের শোরুম ভিজিট করবেন। হান্ড্রেড পার্সেন্ট অন্য অন্য জায়গা থেকে একশো দুইশো তিনশো চারশো টাকা পর্যন্ত কমে পাবেন। দেখেন কি পরিমাণ স্টক করে রাখছি, এগুলো সব ঈদের জন্য, ঈদের জন্য। এছাড়া হচ্ছে আমাদের এখানে ডিসপ্লে করা আছে, আপনার খুলে দেখানো লাগবে না, আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টই ডিসপ্লে করা আছে। আপনারা দেখে দেখে যে এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, পুরো দোকান ঘুরে যদি ছয় পিস করে নেন পাইকারি দাম পেয়ে যাবেন।
ইমন ভাই, ঈদের জন্য কি কি ডিসকাউন্ট আছে, কি কি অফার আছে ভাই?
আজকে ঈদের জন্য একেবারে আমার পাইকারি কাস্টমারদের জন্য যেমন আমার অফার থাকবে, খুচরা কাস্টমারদের জন্য একটা অফার থাকবে, ধামাকা অফার। এটা পাইকারি খুচরা সবার জন্য একেবারে হচ্ছে আপনার দুইশো টাকায় ওয়ান পিসের কালেকশন দিব, দুইশো টাকায় টু পিসের কালেকশন দিব, দুইশো টাকায় টু পিস দিব, দুইশো টাকায় ওয়ান পিস দিব।
ধামাকা অফার সবার জন্য মাত্র দুইশো টাকায়,
দেখেন দুইশো টাকা হচ্ছে এগুলো টু পিস দিব, টু পিস, এটা টু পিস, এটা টু পিস, স্টোনের কাজ করা জাপানি সিল্কের মধ্যে এবং লেসের কাজ করা, এটা হচ্ছে ভিআইপি লিলেন কাপড়ের মধ্যে।
দুইশো টাকায় টু পিস,
দুইটাই হচ্ছে দুইশো টাকা করে, এগুলো টু পিস কালেকশন।
two piece collection,
এছাড়া হচ্ছে দুইশো টাকার আরো অনেক ডিসকাউন্ট দিব, বাটিকের ওয়ান পিস গুলো দিয়ে দিব দুইশো টাকায়। যারা খুচরা নিবেন একেবারে পাইকারি নিবেন সবার জন্য ডিসকাউন্ট থাকবে। এগুলো হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রোডাক্ট, এর জন্য সবার জন্য একই দাম। দেখেন কি পরিমাণ সুন্দর সুন্দর এগুলা এত সুন্দর সুন্দর বাটিক কালেকশন গুলা মাত্র দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকায় সম্পূর্ণ রেডি করা।
মাত্র দুইশো টাকা।
এটা হচ্ছে টপস কালেকশন, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
আচ্ছা,
দেখেন দুইশো টাকায় কত সুন্দর বাটিকের ওয়ান পিস পকেট কুর্তি, এগুলা kurti collection, kurti collection one piece kurti গুলা বাটিকের, এগুলা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে।
এগুলো হচ্ছে সাইজ পেয়ে যাবেন ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ সবাই পরতে পারবো। দেখেন কত সুন্দর এগুলা, মাত্র দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা করে। বাটিকের দেখেন হিউজ কালেকশন আছে আমাদের কাছে, মাত্র দুইশো টাকা।
এগুলো হচ্ছে মাত্র দুইশো।
এগুলো হচ্ছে আমাদের থেকে নিয়ে চারশো পাঁচশো টাকা পর্যন্ত সেল করে সবাই। দেখেন এছাড়া হচ্ছে দুইশো টাকা নাইরা কাট, নাইরা কাট দিব কততে আজকে জানেন, একদম দামাকে একটা অফার দিয়ে দিব মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র নাইরা কাট ড্রেস দিব দুইশো পঞ্চাশ টাকায়।
কততে ভাই? নায়রা কাট দুইশো পঞ্চাশ,
দেখেন কি এ সাইডে আসেন একটু ক্যামেরাটা আমি, এটা কাজ কি পরিমাণ দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, পৌরা জামাতে সম্পূর্ণ সিকোয়েন্সের দুইশো পঞ্চাশ টাকায় শুধু কাজে আছে জামাগুলাতে।
মানে অবিশ্বাস্য দামে।
এগুলা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এজন্য।
দেখেন নায়রা কাট মাত্র দুইশো পঞ্চাশ,
দেখেন নাইরা কাট ড্রেস গুলা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকায় নায়রা কাট ড্রেস। দেখেন
দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর সুন্দর নাইরা, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর।
প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন আপনারা পেয়ে যাবেন,
দেখেন এগুলা মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, এগুলো হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এজন্য। এগুলো সাড়ে তিনশো চারশো টাকা আমরা পাইকারি সেল করছি, এখন খুচরাই দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। দেখেন দেখেন কি পরিমাণ কাজের ড্রেস দিয়ে দিলাম।
মাত্র দুইশো পঞ্চাশ।
এরপর হচ্ছে এখানে তিনশো টাকার আমাদের টু পিস আছে।
ওকে,
দেখেন কত সুন্দর সুন্দর টু পিস গুলো হচ্ছে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো,
এগুলো হচ্ছে অনলাইনের সবচেয়ে ভাইরাল টু পিস গুলো, লেসের কাজ করে, এগুলো হচ্ছে তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা টু পিস।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, তিনশো টাকা করে কত সুন্দর সুন্দর ডিজাইন। এখানে আরো কালার আছে, দেখেন কি পরিমাণ স্টক করা হয়েছে। দেখেন কাছ থেকে একটু দেখান, এখানে এসে দেখান কি দেখেন এগুলা।
এগুলো হচ্ছে মাত্র তিনশো টাকা।
এছাড়া হচ্ছে ঈদের জন্য আরো কত ড্রেস আছে দেখেন, এগুলা সবই। এরপর হচ্ছে ব্লক প্রিন্টের এই ড্রেস গুলা পেয়ে যাবেন একেবারে কোয়ালিটি ফুল, এগুলা কালার আছে চোদ্দ পনেরোটা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
ব্লক প্রিন্টের এগুলো কত টাকা করে?
এগুলো হচ্ছে আপনার পাইকারি দাম হচ্ছে, পাইকারি না আমি খুচরাটাই বলতেছি, খুচরা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, পাইকারি নিলে আরো কম হবে। দেখেন এগুলো hundred percent quality full, hundred percent quality full. দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এটার মধ্যে চোদ্দ পনেরোটা কালার আছে।
প্রতিটা হচ্ছে সুন্দর সুন্দর কালেকশন।
এতগুলা দেখলে দেখালে ভিডিও বড় হয়ে যাবে, এজন্য আমি দেখাচ্ছি না, একটু কাছ থেকে আপনি দেখিয়ে দিন।
দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন আছে, অসংখ্য কালার পাই পেয়ে যাবেন।
কালার আছে, অভাব নাই কালার, এগুলো এগুলো কালার আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
ওকে, এরপরে আমরা দেখব
এছাড়া এটা হচ্ছে আরো টু পিস গুলো আমাদের কাছে আছে। দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল টু পিস গুলো আছে।
টু পিসের মধ্যে আরো কিছু কালেকশন আমরা যদি দেখি, দেখেন
টু পিস গুলা এগুলা হচ্ছে তিনশো টাকা করে, তিনশো টাকা করে। দেখেন এগুলো পাইকারি দাম তিনশো টাকা, কত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল, তিনশো টাকা পাইকারি দাম। দেখেন কত সুন্দর ড্রেস গুলা তিনশো টাকা, মাত্র তিনশো টাকায়,
এগুলো হচ্ছে মাত্র তিনশো টাকা নিতে পারবে। এর মধ্যে বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন
তিনশো টাকায়। দেখেন এখানে তিনশো টাকায় এগুলো পেয়ে যাচ্ছেন চায়না লিলেন কাপড়ের, অরিজিনাল চায়না লিলেন কাপড়ের টু পিস কালেকশন। প্যান্টও সেম কাপড়ের মধ্যে পাবেন, প্যান্ট গুলো হচ্ছে সেম কাপড়ের মধ্যে পাবেন।
প্যান্টও সেম কাপড়ের মধ্যে হবে।
কত কোয়ালিটি ফুল ড্রেস গুলো দেখেন।
ওকে,
এখানে আরো টু পিস থ্রি পিস অভাব নেই, একেবারে ঈদের জন্য নতুন নতুন, এখানে সবই নতুন এগুলা। দেখেন কি পরিমাণ সুন্দর।
একদম নতুন, এগুলো হচ্ছে একদম নতুন কালেকশন।
এই অনলাইনের ভাইরাল যত কালেকশন আছে, যে ঘাড়ারা কালেকশনটা সবচেয়ে ভাইরাল, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। পাইকারি খুচরা যেটাই নেন চলে আসবেন, ছয় পিস নিলে পুরো দোকান থেকে আপনারা পাইকারিতে পাবেন। দেখেন এটা হচ্ছে কারচুপি কাজ করা। দেখেন কত সুন্দর জর্জেটের একটা four piece collection, four four piece collection.
Four piece collection
এগুলো ফোর পিস কালেকশন গুলো একদম আপনাকে আমরা অন্য জায়গা থেকে অনেক কমে পাবেন, আমাদের কাছে সরাসরি চলে আসবে, অফার প্রাইসে পাবেন।
একদম অফার প্রাইসে,
নতুন নতুন অনেক ড্রেস আমাদের কাছে ঈদের জন্য চলে আসে। দেখেন কি পরিমাণ সুন্দর সুন্দর এগুলো হচ্ছে, একেবারে সম্পূর্ণ ইউনিক, এগুলো অন্য জায়গায় পাবেন না, আমাদের নিজস্ব ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের চারটা পাঁচটা দশটা করে কালার পেয়ে যাবেন, এতগুলো দেখানো পসিবল না। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, কত সুন্দর সুন্দর ড্রেস, ড্রেসের অভাব না। দেখেন কি পরিমাণ সুন্দর সুন্দর ড্রেসগুলা, কি পরিমাণ এক এক একটা থেকে আরেকটা ড্রেস এত সুন্দর, এত সুন্দর।
একদম সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট প্রাইসে।
প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। এগুলা কিন্তু দুটো নিয়ে নেবেন। দেখেন এত কোয়ালিটি ফুল, এটা হচ্ছে এগুলো একেবারে অনলাইনে যত ভাইরাল কালেকশন গুলো আছে এটা স্ল্যাব কটনের মধ্যে, সালোয়ারও কাজ করা আছে।
এটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে সেলোয়ারের কাজ করা,
দেখেন ওড়নাটা হচ্ছে একেবারে রেয়ন সিল্কের মধ্যে, খুবই সুন্দর কোয়ালিটি ফুল। এটা দুইটা কালার আছে আমাদের কাছে।
এর মধ্যে দুইটা কালার রয়েছে।
প্রত্যেকটা ড্রেস এগুলো স্ল্যাব কটন হান্ড্রেড পার্সেন্ট, এগুলো হচ্ছে আরামদায়ক কাপড়, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আচ্ছা,
এরপর হচ্ছে নতুন নতুন অনেক ডিজাইন আছে আরো। দেখেন এটা কালকে আছে ড্রেসটা, দেখেন কত সুন্দর three piece, three piece collection মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, রেডি করা, একেবারে সেলাই করা, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আমি শিওর করতেছি, এগুলা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি full dress.
এগুলো কি কালেকশন ভাই? Three piece collection,
দেখেন এগুলো হচ্ছে আরি কাজ করা, একেবারে স্ল্যাব কটনের মধ্যে, কালার আছে অনেকগুলা, সাতটা আটটা দশটা করে কালার পাবেন প্রত্যেকটা ড্রেসই।
slab কটনের মধ্যে বিভিন্ন কালার পেয়ে যাবেন। ওকে,
আমার কথা হচ্ছে আপনারা পাইকারি নেওয়ার আগে একবার হলে আমাদের দোকানে আসবেন, সব ভিজিট করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা এখানে অন্য জায়গা থেকে কমে পাবেন এবং কোয়ালিটির দিকে হান্ড্রেড পার্সেন্ট শিওর করলাম। এটা হচ্ছে কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট। দেখেন অনলাইনে ভাইরাল ড্রেসগুলো সবই আমাদের কাছে পেয়ে যাবেন।
কটনের মধ্যে
সালোয়ারে কত গর্জিয়াস করে কাজ আছে, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। এখানে এছাড়া হচ্ছে কত ড্রেস আছে আমাদের কাছে, কত ডিজাইন আছে, আপনারা সারা দিন দেখালেও শেষ হবে না। দেখেন কত সুন্দর সুন্দর টু পিসের ডিজাইন গুলো, দেখেন কত সুন্দর সুন্দর, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর।
এগুলো হচ্ছে টু পিসের ডিজাইন। টু পিসের মধ্যে প্রচুর প্রচুর কিন্তু নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন, একদম আপডেট আপডেট ডিজাইন পেয়ে যাবেন।
এগুলো সবই নতুন ডিজাইন, সবই নতুন ডিজাইন। দেখেন আপডেট আপডেট একেবারে, এগুলো অন্য কোথাও পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
দু হাজার
এগুলো আমরা নিজেরাই ডিজাইন করে নিজেরাই তৈরি করছি, অন্য কোথাও পাবে না, চ্যালেঞ্জ দিয়ে বললাম। যদি কেউ করে কপি করবে সেটা হচ্ছে এক সপ্তাহ আমাদের ভিডিও দেখার পরে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের আসছে, আমরা নিজেরাই এগুলা করছি সব ডিজাইন।
নিজেরাই তৈরি করছেন,
এখানে দেখেন এরপর হচ্ছে নতুন নতুন প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। দেখেন এগুলা সব নতুন চলে আসছে, সব নতুন চলে আসছে।
একদম নতুন নতুন ডিজাইন,
দেখেন কত সুন্দর করে গাউন কালেকশন, কত সুন্দর করে এগুলা রেডি।
বিশাল ঘেরের মধ্যে গাউন কালেকশন,
দেখেন এগুলার কালার আছে চারটা, চারটা কালার আছে, চারটার কালার আছে, কত সুন্দর।
চারটা কালার হবে। ওকে,
তো এছাড়া হচ্ছে এখানে কাপলসের শার্ট প্যান্ট গুলো আছে এবং হচ্ছে কাপলসের ড্রেস গুলো আছে। দেখেন কি পরিমাণ স্টক করে রাখা হয়েছে। এখানে হচ্ছে একেবারে আমাদের পার্টি ড্রেস গুলো এখানে পেয়ে যাবেন। দেখেন পার্টি ড্রেস গুলো আমরা ডিসপ্লে করে রাখছি, আপনারা পাইকারি নিলে আমাদের গোডাউনে উপরে মাল আছে, ওইখানে মাল আছে রেখে এখান থেকে দিব প্রোডাক্ট গুলো। দেখেন এখানে হচ্ছে এগুলো পার্টি ড্রেস, একেবারে ইন্ডিয়ান পাকিস্তানি মাস্টার্ড কপি ড্রেস গুলা আমাদের কাছে পেয়ে যাবেন, একেবারে অরিজিনালের মতো।
এগুলো হচ্ছে পার্টি ড্রেসের মধ্যে কালেকশন,
এগুলা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির দিকে আনশিওর করলাম।
অরিজিনালের মতো।
এরপর হচ্ছে আপনার দেখেন এখানে হচ্ছে পাকিস্তানি সাদাবাহারের টু পিস গুলা একেবারে রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিব পাইকারি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ আমরা হোলসেল করছি, এখন পাঁচশো পঞ্চাশে দিচ্ছি হোলসেল, পাঁচশো দুইশো টাকা ডিসকাউন্ট এই ড্রেসটিতে।
দেখেন কালার কত, কালার গুলোর অভাব নাই, এত এত হিউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ কালার আছে, কালারের শেষ নাই।
দুইশো টাকা ডিসকাউন্ট, প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে একেবারে ডিজাইন, কালারের শেষ নাই। ডিজাইন আছে মনে হয় আমাদের কাছে সত্তরটা। এটার দেখেন, দেখেন কত ডিজাইন, অভাব নাই।
এটার মধ্যে সত্তরটা ডিজাইন হবে,
প্রত্যেকটা এরপর হচ্ছে পুরোটাই এগুলো হচ্ছে পাকিস্তানি সাদাবাহারের টু পিস গুলা একেবারে অনায়াসে নিয়ে নেবেন। এখানে হচ্ছে একেবারে পাকিস্তানি স্টাইলে দেখেন কত সুন্দর করে এগুলা পুরো সিকোয়েন্স এবং বোরিং এর কাজ করা, ঈদের জন্য একদম আপনারা এগুলা অনায়াসে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর, ওনাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা কালার আছে আমাদের কাছে আটটা, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর এগুলা।
আটটা কালার রয়েছে।
এরপর হচ্ছে এখানে আরো হিউজ কালেকশন আছে, দেখেন কি পরিমাণ কালেকশন আছে এখানে, কি পরিমাণ আমাদের স্টক করে রাখা হয়েছে। দেখেন একটু আমি হেঁটে হেঁটে দেখাচ্ছি কি পরিমাণ স্টক, দেখেন কি পরিমাণ সুন্দর। এরপর হচ্ছে এগুলো হচ্ছে আমাদের পার্সেল সারা বাংলাদেশে যারা খুচরা নিচ্ছেন তাদের জন্য পাঠিয়ে দেওয়া হচ্ছে। দেখেন এদিকে হচ্ছে একেবারে দেখেন জমজম সুইচ লোন গুলা চলে আসছে, জমজম সুইচের লোন গুলা চলে আসছে, আমি একটা দেখিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে একেবারে পুরো দোকানে আমাদের হিউজ এত কালেকশন দেখানো পসিবল না। দেখেন জমজম সুইচের লোন গুলা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
এগুলো হচ্ছে জমজম সুইস লোন,
দেখেন দেখেন নিচে হাতা দেওয়া আছে, খুবই সুন্দর এগুলা, খুবই সুন্দর।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টের মধ্যে জমজম সুইস লোনের মধ্যে দেখেন
ওড়নাটা মাশাআল্লাহ কত বড় ওড়না, দেখেন জমজম সুইচ লোন একেবারে নামাজি ওড়না।
একদম বিশাল বড় নামাজি ওড়না হবে।
দেখেন কত বিশাল একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, কত সুন্দর ড্রেস গুলা, কত সুন্দর। সাথে হচ্ছে প্যান্ট আছে আড়াই গজ, দেখেন কত সুন্দর ড্রেস। এগুলা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
দেখেন বান্ডিলে বান্ডিলে আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এছাড়া হচ্ছে এদিকে কত সুন্দর করে স্টক করে রাখা হয়েছে, দেখেন এদিকে আছে, এখানে পার্সেলের কাজ চলতেছে আমাদের। দেখেন এগুলো হচ্ছে খুচরা যারা নিচ্ছেন তাদের জন্য, এখানে বস্তা বস্তা মাল আসছে, এগুলো এখনো সাজানো হয়নি। এখানে পাকিস্তানি ইন্ডিয়ান একেবারে ক্যাটালগের ড্রেসগুলো স্টক করে রাখা হয়েছে। দেখেন ভাই একেবারে বান্ডিলে বান্ডিলে প্রত্যেকটা ড্রেস সাজানো আছে। পাইকারি যারা নেবেন একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। প্রত্যেকটা ড্রেসে কি পরিমাণ স্টক করা আছে দেখেন, কি পরিমাণ এখানে দেখেন কি পরিমাণ স্টক করা আছে। প্রত্যেকটা ড্রেসই আমাদের কাছে একেবারে বান্ডিলে বান্ডিলে পেয়ে যাবেন। কি পরিমাণ একেবারে ঈদের জন্য স্টক করে রাখা হয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস গুলো একেবারে দেখেন পাইকারি যারা নিবেন আমাদের শোরুমে একবার হলে আসবেন। দেখেন কি পরিমাণ ড্রেস, খুচরা পাইকারি দুইটার জন্য চলে আসবেন। দেখেন ঈদের জন্য কি পরিমাণ স্টক করে রাখা হয়েছে আমাদের উপরে, গোডাউনের উপরে। দেখেন এছাড়া একেবারে আপনারা পাইকারির জন্য চলে আসবেন, আমরাই একেবারে কম প্রাইসে দিতে পারবো আপনাদেরকে, কারণ আমরা নিজেরাই প্রোডাকশন করি। আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার সংলগ্ন একটা আঠাতলা ভবন আছে, ওটা লিফটের পর সরাসরি চলে আসবেন। দোকান নাম্বার ছত্রিশ, পঞ্চম তলা, দোকান নাম্বার ছত্রিশ, লিফটের পর। তো আজকের জন্য এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।